তাওয়াক্কুল মানে আল্লাহর উপরে নির্ভরশীল হওয়া। তাওয়াক্কুলটা কয়েক ধরনের হতে পারে। একটা তাওয়াক্কুল হলো তাওয়াক্কুল আলাল্লাহি তাআলা, এটা ফরজ তাওয়াক্কুল। তাওয়াক্কুল করতে হবে, ভরসা করতে হবে, নির্ভর করতে হবে একমাত্র আল্লাহর উপরে। ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও একমাত্র আল্লাহর উপরে তাওয়াক্কুল করো। আরেকটা তাওয়াক্কুল আছে তাওয়াক্কুল সির, গোপনীয় তাওয়াক্কুল, মানে গোপনে আরেকজনের উপরে তাওয়াক্কুল করে বসে আছে। মিয়া জানেন, আমি যদি মরার সময় আমার যদি মুখে দিয়ে কালেমা না আসে, আমার এক হুজুর আছে অমুক জায়গায়, সেখান থেকে আমারে কলেমা বলে দিবে। এরকম অনেক মানুষ বসে আছে, কিন্তু আপনি সমাজে খুঁজলে পাইবেন যে সে এই আশায় বসে দিয়েছে, মরার সময় শয়তান যদি তার ধোকা দেয়, তার হুজুর হাত কয়েকশো মাইল দূরে, সেখান থেকে কালেমা বলে দিবে তাকে, সে কালেমা পড়ে চলে যাবে। এই তাওয়াক্কুলের নাম তাওয়াক্কুল সির, শিরকি তাওয়াক্কুল। এই তাওয়াক্কুল করে সে বসে আছে, কিয়ামতের দিন অমুক হুজুর তাকে জাহাজে করে, বাসে করে, ট্রেনে করে জান্নাতে নিয়ে যাবে, এই আশা সে বসে আছে, তাওয়াক্কুল করে বসে আছে। এইটা তাওয়াক্কুল সির, গোপনীয় তাওয়াক্কুল, শিরকি তাওয়াক্কুল, তাওয়াক্কুল কেন্দ্রিক শিরক। তারপর আপনার তাবিজ, তামিমা, তামিমা তাবিজ লটকায়, তাবিজ লটকায়, তাবিজের উপরে তাওয়াক্কুল করে বসে থাকে। এই তাওয়াক্কুলটা তাওয়াক্কুল সির। ওষুধ খাইলে ওষুধের উপরে তাওয়াক্কুল আসে না। ওষুধ হলো আত-তাওয়াক্কুল ফিল আসবাব যাহিরা, এটা হলো প্রকাশ্য সববের উপরে তাওয়াক্কুল, এটা ইসলামে হারাম না, সববের উপরে তাওয়াক্কুল। যেমন ধরেন আমি একজনকে পাঠাইলাম যে ভাই আমার ওই জমিতে এতগুলো ধান লাগাই দিয়ে আসো, এইটা এই কাজটা করে দিয়ে আসো, তা আমি তাকে বিশ্বাস করে তাকে পাঠাইছি, তার উপর আমি তাওয়াক্কুল করছি, এটা শরীয়তে কোনো অসুবিধা নেই। আমি একটা দায়িত্ব দিয়ে একজন লোকের উপরে নির্ভর করে আরেক জায়গায় পাঠাইছি, এটাতে কোনো অসুবিধা নেই। এগুলোকে বলা হয় আত-তাওয়াক্কুল ফিল আসবাব যাহিরা, প্রকাশ্য সবব। ওষুধের মাধ্যমে আমার রোগের চিকিৎসা করা, এটা হলো আসবাব জাহিরা। এই তাওয়াক্কুল ইসলামে নিষেধ না। কিন্তু তাওয়াক্কুল সির মানে এটা যে ভালো করতেছে এটা কোনো লক্ষণ কোনো কিছু নাই, কিন্তু তারপরেও এটার উপরে তাওয়াক্কুল করে বসে আছে, এই জন্য এটার মধ্যে শিরকে আকবর আছে, তাওয়াক্কুলের শিরক। তবে কোরআনে কারীম এবং সহিহ হাদিসের দোয়া ছাড়া অন্য যত কিছু দিয়ে লেখা হবে এটা সর্বসম্মতিক্রমে শিরকে আকবর। আর যদি কোরআনে কারীমের আয়াত বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস থেকে কোনো একটা অংশ যদি লিখে দেয়, এটা শিরিক হবে কিনা বা জায়েজ হবে কিনা, এটা নিয়ে আহলুল ইলমদের দুটি মত আছে। তবে সবচাইতে বিশুদ্ধ মত যেটি, সেটি হলো এটিও জায়েজ নাই, এটাও শিরকে আসগর। আহলুল ইলমেরা তিনটা কারণ বলছেন কেন কোরআনের আয়াত দিয়ে লিখলেও জায়েজ হবে না। এর কারণ অনেকগুলা, তার মধ্যে প্রধান কারণ তিনটা। একটা কারণ হলো উমুমুন নাহি। উমুমুন নাহি মানে নিষেধাজ্ঞার আম ব্যাপকতা। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত জায়গায় তাবিজের নিষেধাজ্ঞার হাদিস বর্ণনা করছেন, সেখানে কোরআনকে আলাদা করেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে তামিমা ঝুলাইলো সে শিরক করলো। এখানে কোরআনকে আলাদা করা হয়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান তাআল্লাকা তামিমাতান বিগাইরিল কুরআন, কোরআন ছাড়া যদি তাবিজ ঝুলায় তাহলে শিরক করলে। কোরআন ছাড়া কথাটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদা করেন নাই, এরকম কোন হাদিসে আলাদা করেন নাই, সব জায়গায় আম ভাবে বলছেন। সুতরাং একটা আম হাদিসকে খাস করতে হলে যে পরিমাণ দলিল দরকার, এই দলিল বিদ্যমান নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাআল্লাকা শাইয়ান বুকিলা ইলাইহি, মান তাআল্লাকা শাইয়ান বুকিলা ইলাইহি, তাআল্লাকা শাইয়ান বলছেন। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আরবের লোকেরা জাহেলি যুগে পাথর ঝুলাইতো, পাথরকে বেঁধে রাখতো, কিন্তু এটা পাথরের সাথে খাস না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে শাইআন, তাআল্লাকা শাইয়ান, শুধু তামিমের মধ্যে বা ওই পাথরের মধ্যে সীমাবদ্ধ রাখেন নাই, যে কোনো জিনিস সংযুক্ত করলেই ঝুলাইলেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে বলছেন বুকেলা ইলাইহি। তাহলে বোঝা যায় এক নম্বর হলো এই নিষেধাজ্ঞার আম, কোরআনকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদা করেন নাই, এজন্য কোরআন দিয়ে লেখাও জায়েজ হবে না। দুই নম্বর কারণ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম কখনো তাবিজ লিখেছেন বা ব্যবহার করেছেন এইরকম কোন সহিহ বিশুদ্ধ দলিল বিদ্যমান নাই। যতগুলো দলিল পাওয়া যায় এগুলো তাবেঈনদের যুগ থেকে পরবর্তী যুগে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কাউকে একটা তাবিজ লিখে দিয়েছেন কোরআন দিয়ে, এরকম কোনো প্রমাণ নাই। সাহাবায়ে কেরাম দিয়েছেন এরকম কোনো প্রমাণ নাই। একটা হাদিসকে কেউ কেউ দলিল হিসাবে পেশ করেন, আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলার হাদিসটা। এই হাদিসের ব্যাপারে সংক্ষিপ্ত কথা হলো, মুহাদ্দিসিন কেরাম এই হাদিসটাকে তিন ভাগে ভাগ করছেন। প্রথম ভাগ হাদিসের সনদ, হাদিসের সনদ সকল মুহাদ্দিসিনের ঐক্যমতে দুর্বল। দ্বিতীয় ভাগ একটা দোয়ার কথা আসছে, যখন কেউ ঘুমের মধ্যে ভয় পায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সেই জন্য এই দোয়াটা বলে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত, একটা দোয়া বলছেন। এই দোয়াটা আরো অসংখ্য জায়গায় অসংখ্য হাদিসে আসছে। এই অসংখ্য হাদিস আসার কারণে মুহাদ্দিসদের ভাষায় এটাকে বলা হয় শাহেদ, মানে একটা দুর্বল হাদিসের সমর্থনে যদি আরো তিরিশ চল্লিশটা এরকম হাদিস আসে তাহলে দুর্বল হাসান লেগাইরিহি হয়ে যায়, একটু শক্তিশালী হয়ে যায়। এই কারণে মুহাদ্দিসিন কেরাম এই মাঝখানের অংশটাকে হাসান লেগাইরিহি বলছেন। আলবানী রাহিমাহুল্লাহ মাঝখানের অংশটাকে হাসান লেগাইরিহি বলছেন, কারণ এই দোয়াটা আরো অসংখ্য হাদিসে আসছে। এরপরে শেষের যে অংশটা ফাকানা আব্দুল্লাহ বিন ওমর আমর ইউলাক্কিনুহা, যে তিনি বড়দেরকে তালকিন করতেন আর ছোটদেরকে লিখে গলায় ঝুলিয়ে দিতেন, এই অংশটা সকল মুহাদ্দিসের ঐক্যমতে দঈফ, কারণ এই অংশটা দুই একটা হাদিসে আসছে, বাকি সব হাদিসে আসে নাই। তো হাসান হওয়ার জন্য যেরকম শাহেদ দরকার এরকম শাহেদ আর আসে না। তাহলে সাহাবীদের থেকে তাবিজ দিয়েছেন ঝুলাইছেন এরকম কোনো প্রমাণ নাই, এই কারণে কোরআন দিয়েও জায়েজ নাই। তিন নম্বর কারণ যেটি, সেটি হলো সাদ্দুজ জারায়। ইসলামে অনেক জায়েজ জিনিস অবৈধ হয়, যখন ওই জায়েজ জিনিসের মাধ্যমে শিরকের দরজা বেদাতের দরজা খুলে যায়, তখন আহলুল আলেমেরা যুগে যুগে অনেক বৈধ জিনিসকেও নিষেধ করছেন। অনেক বৈধ জিনিসও আলেমদের জন্য করা যায় না, কারণ আলেমেরা করলে মানুষ এটা জায়েজ মনে করে, বৈধ মনে করে, এরপরে এখান দিয়ে শিরকের অসংখ্য রাস্তা খুলে যায়, বেদাতের রাস্তা খুলে যায়। এই জন্য এটা কোরআন দিয়ে লেখা জায়েজ বললে তখন দেখা যাবে যে ওই ফেরাউনের নাম লেখে, হামানের নাম লেখে, তারপরে ইবলিসের নাম লেখে, তারপরে আপনার ওই ওমরের নাম লেখে, বিভিন্ন ব্যক্তির নাম লেখে, জিনের নাম লেখে, শয়তানের নাম লেখে তাবিজ দেওয়া শিরকের দরজা খুলে যাবে। আজকে দেখেন যারা এটাকে কোরআন দিয়ে বৈধতা দিয়েছেন, এই বৈধতার কারণে বাংলাদেশে বাংলা ভাষায় যতগুলো তাবিজের কিতাব আছে, যে কোনো একটা তাবিজের কিতাব খুলে দেখেন, সেটা যত বড় পীর সাহেবের হোক, যত বড় আল্লামার হোক, যত বড় বুজুর্গের হোক, শিরকে ভরা, আগাগোড়া শিরকে ভরা। কারণ ওইটা সাদ্দ যারা যে এটাকে এই জন্য যুগে যুগে আহলুল আলমেরা এটাকে হারামের মধ্যে রাখছেন, নিষেধাজ্ঞার মধ্যে রাখছেন, কারণ এটাকে বৈধতা দিলেই শিরকের রাস্তা খুলে যাবে। এই তিনটা কারণে আহলুল আলমেরা এই তাবিজকেও তামিমাকেও তাওয়াক্কুলের শিরক বলছেন। এটা হলো তাওয়াক্কুল শিরক। আরেকটা তাওয়াক্কুল বলছি, তাওয়াক্কুল ফিল আসবাব জাহেরা, মানে বাহ্যিক প্রকাশ্য কোনো কারণ, এটার উপরে তাওয়াক্কুল করলে কোনো অসুবিধা নেই। আমার দোকানে একটা লোককে আমি কর্মচারী ম্যানেজার নিয়োগ দিলাম, তার উপরে আমি নির্ভর করলাম, এটাও তাওয়াক্কুল। এই তাওয়াক্কুলটাকে বলা হয় তাওয়াক্কুল ফিল আসবাব জাহেরা।